শুনেন, আপনার যে শাশুড়ি হবে, আচ্ছা আপনার যে শাশুড়ি হবে যদি তার একটা মা থাকে, তাকে নিয়ে কি আপনার বাড়ি থাকতে পারবে?
মানে ফ্যামিলির মানুষ এটি সব দিয়ে হ্যাঁ হারবো হারবো হারবো
আপনার এই শাশুড়িকে আপনার নিজের মায়ের মতো দেখতে পারবেন?
হারবো হারবো, এটা না কোনো দুই কথা না।
ওকে। আর যদি আপনি আপনার থেকে একটু বয়স্ক লোককে বিয়ে করেন, আপনার থেকে পাঁচ বছর দশ বছরের বড়।
না না, বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হোক এরকম হোক, কিন্তু প্রবাসী টবাসী হোক, প্রবাসী মানুষে আবার বাইরের সাইডের মানুষ আবার মানে মাইয়া লোকরে বেশি ভালো পায়।
জি। পরিমাণ ফোন আসতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আম কইতে আছি দেন আপনার নাম্বারটা একবার সেভ দিছি, আরে আবার একদিন সেভ দিছি, আরে কতক্ষণ হরে দিয়ে দিন বলো কাইয়ে।
আচ্ছা, এতদিন ইমো খুলছিলাম না, এখন এখন খুলছি হয়তো দুই চার দিনের জন্য।
তো অনেক কোনো হোয়াটসঅ্যাপ সেটিং করতাম, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ কোনো সেটিং করতাম আরে না, তো ওই একটা মনের মানুষের লাই ভাই আপনার আপনার নাম্বারটা সেভ করানো হয়েছে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু, আপু আপনার নাম কি, দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফুলবানু।
ফুলবানু আপু। আপনার বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। আচ্ছা, এখন আছেন কোথায় আপনি?
আমি এখন আছি ওমান।
ও আচ্ছা, ওমান। ওইখানে সিটিজেন নাকি?
হ্যাঁ না না না, সিটিজেন না।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি হলো কোথায় বললেন?
কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই বোন আপু?
আমরা ভাই বোন পাঁচজন, ভাই তিনজন বোন দুজন।
ও আচ্ছা, আপনি প্রবাসী আছেন কত বছর?
আমি প্রবাসে আছি পাঁচ ছয় সাত বছর চলতে আছে রানি।
আচ্ছা, বয়স কত আপনার? সঠিক কথা বলেন, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
না পঁয়ত্রিশ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
আমার দুই ছেলে আছে, জামাই মারা গেছে।
আচ্ছা, আপনার জামাই মারা গেছে। আচ্ছা, আপনি প্রবাসে গেছেন কতদিন হবে?
এই তো সাত বছর।
আচ্ছা, সাত বছর। আপনার বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর?
না আমি অন্য ঘর দুয়ার করি না, আমি অন্য ঘর দুয়ার করে আমার মা বাবার বাড়িতে আছি ওখানে।
আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
ঘর দুয়ার করবো, আমার জায়গা আছে।
আপনার শিক্ষার যোগ্যতা কি আপু?
কইতে আছে শিক্ষা দেওয়ার আরবি হচ্ছে বাংলা হরি না ভাই।
আচ্ছা, আপনি উচ্চতা?
উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি।
তা তো ভালোই। আপনি চিকন না মোটা?
আছি মিডিয়াম সাইজ।
ও আচ্ছা, গায়ের রং কি শ্যামলা না কালো না ফর্সা? সত্যি কথা বলেন।
না না, সামলা।
আচ্ছা শ্যামলা। এই যে প্রোফাইলে যে পিকটা, এটা কি আপনার পিক?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
তা আপনি তো অনেক সুন্দরী, গঠন অনেক সুন্দর, ভালোই তো লাগে। আপনার বয়স অত বোঝা যায় না, দেখে তো মনে হয় বয়স তিরিশ বছর।
এটা সবাই কইতে আসবে।
<laughs> আমি তো ভাবছি যে আপনার আরো কম হবে মনে হয়। যাই হোক, আপনি সুন্দরী আছেন, আপনাকে শর্ট টাইমে বিয়ে করাবো। এখন শুনেন আপু, আপনি কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
ধরেন না ভাই, আমার দুটা ছেলে আছে, আমি বেশিরভাগ চাই আর আমার নিজস্ব বাইক, আমার জায়গা টাকা আছে, আমি শুধু ঘর দুয়ার করবে লাই আমি প্রবাস ছাড়তে আছি না, ঘর দুয়ার করি তো ভালো একটা মনে মানুষ হাইলে ধরেন না কবার তারে দিন ভবিষ্যতে
এখন শুনেন, আচ্ছা ঠিক আছে, যদি ধরেন আপনি হ্যাঁ যাকে বিয়ে শাদী করবেন, এখন সে কি আপনার বাড়ি থাকবেন, আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
বাড়ি ঘর দুয়ার। হুম। না না, আর বাড়ি থাকলে ভালো। আর দুইটা ছেলে, ওর কোনো দাদার বাড়ি দিয়েও তেমন নাই, তোলে ভাই এটি ছোট তুনে আলা দিলে ডাঙ্গর হইছে। অঙ্কা আয় চাইতো অন যদি আমি ছোট থাকতে ফালাই না, ছোট থাকতে এতদিনে বিয়ে বলো আমার ঘরের ছেলেও আরো কত ডাঙ্গর যেত। তো অনকা যদি ফালাই দিই মানুষে খারাপ কইব, বোঝেন না।
এখন বুঝতে পারছি। এখন এখন আপু আপনার একটা কথা বলি, আমার কথাটা শুনেন। হ্যাঁ, ধরেন আপনার বয়স কত? থার্টি ফাইভ, মানে কত? পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, আপনি যদি এখন ধরেন আপনার বয়স্ক একটা ছেলে বিয়ে করেন, তাহলে কি আজকে বিয়ে করলো, দু এক বছর সংসার করে আপনাকে এসে ছুঁড়ে ফেলে দিয়ে আর একটা বিয়ে করলো।
হুম হুম হুম।
আর যদি আপনি আপনার থেকে একটু বয়স্ক লোককে বিয়ে করেন, আপনার থেকে পাঁচ বছর দশ বছরের বড়।
না না, বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হোক, এরকম হোক, কিন্তু প্রবাসী টবাসী হোক, প্রবাসী মানুষে আবার বাইরের সাইডের মানুষ আবার মানে মাইয়া লোকরে বেশি ভালোবাসে।
জি, আচ্ছা আচ্ছা
বউ তো মার বউ তো থাকলে ভাই ভালো হইতো না, বউ থাকলে বহুত ঘর আছে, বউ থাকার কাছে বিয়ে বউ না, বউ তো গেছে গই
আচ্ছা আচ্ছা কমে। হ্যাঁ আপু, আপনার থানার নাম কি?
কোতোয়ালি।
ও, কোতোয়ালি থানা, আচ্ছা। এখন আপু দেখা যায় যাকে বিয়ে শাদী করবেন, আপনার বাড়ি যদি মানে আপনি ঘর দরজা উঠেন, সে আপনাকে, তাকে একটা ব্যবসা বাণিজ্য ধরে দিলেন, সে আপনাকে ইনকাম করবে, খাওয়াবে, এটা আপনারও ভালো তারও ভালো।
হুম হুম।
এরকম হলে কেমন হয়?
হ্যাঁ, এরকম হলো আসি, আমি আসি, এরকম হলো আমি আসি।
অনেকের আছে, শোনেন আপু,
আর ধরেন না বাইরের সাইডের হলো, বাইরে থাকলেও সমস্যা নাই আল্লাহ।
এখন যদি কেউ, আপনি আছেন কোন রাষ্ট্রে জানি বলছেন?
ওমান।
এখন যদি ওমানে কোনো ভাই যদি আমাদের সদস্য আছে অনেকে, যদি ওমানের নাম্বার দিয়ে দিই, সরাসরি আপনার সাথে দেখা করতে পারবে না?
আর।
হরিশ অন্য অন্য হরিশ দল লাগবে, আর নিজস্ব মানুষের লোক হরিশ দল লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি, নিজস্ব পরিচয় দিয়ে আপনার সাথে সরাসরি সে ওমানের থেকেই দেখা করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেবা করলে করতে পারবো মানে মানে পরিচয় দিতে হবে নিজস্ব।
আচ্ছা আপনি আপু আপনি দেশ আচ্ছা আপনি দেশে আসবেন কতদিনের মধ্যে বাংলাদেশে?
আমি বাংলাদেশে তো আইতে আছি মনে আর আছি তিন মাসের মতন আছি, বিশে টিসে লাগানোর ইয়ে টিয়ে চলতে আছে।
আর কতদিনের মধ্যে আসবেন? আচ্ছা আচ্ছা আপু শুনেন, তা আপনার কোনো ফটো আছে? আমাকে কটা ফটো পাঠাই দেন এখানে।
আছে।
আচ্ছা আপনার কটা ফটো?
আবার ভাই ফটো টটো আনতাজি কারোর দিয়েন না ভাই, ইয়ে বোনের জামাই টামাই,
না না কাউ শুনেন আপনাকে একটা কথা বলি, আপনার ফটো শুনেন, আমার যারা সদস্য আছে পার্সোনাল যারা সদস্য, তাদেরকে আপনার ফটো আমি দেখাবো, একশো জনকে দেখাবো, যে আপনাকে চয়েস করবে ওই ওর মধ্যে যারা যারা চয়েস করবে তাদের ফটো আমি আপনাকে দেব।
ছোট বোনের জামাই টামাই আছে। হ্যাঁ
যদি আপনার তাদের ভিতর কাউকে চয়েস হয় আমি তার সাথে আপনার বিষয়ে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন একটা কথা বলি আপু,
আচ্ছা, যদি হে বালা মন মানুষ লই দিতেন হারেন আপনারা সম্মান করেন।
আপু
বেশিরভাগ প্রবাসী হইলে ভালো, নিজের যত প্রবাস থাকিয়ে ভবিষ্যতে।
হ্যাঁ আপু আপনাকে একটা কথা বলি শোনেন, আপু শোনেন আপনাকে একটা কথা বলি, আমাদের ঘরে মা বোন আছে, হ্যাঁ আমরা কিন্তু কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, যদি কেউ খুশি মনে দেয় সেটা ভিন্ন সাবজেক্ট। হ্যাঁ
এটা তো আছে, কেউ কোনো সানি, কেউ একটা কাম শুনেন আর না আর কিছু যদি করেন নিশ্চিত আয়ুতে আপনারা সম্মান করে আপনার লইতে হইব।
অবশ্যই। এখন আপু শোনেন একটা কথা বলি, আসলে কি এই যে আপনি যেভাবে আছেন, যদি বিয়ে শাদী না করেন মানুষও খারাপ বলবে, যদি বিয়ে শাদী করে সংসার করেন আসলে আপনার মনটাও ভালো লাগবে। আর একটা কথাই বলি কি, মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি তিন গুণ বেড়ে যায়, এটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই। তা আপনি আমার জন্য দোয়া করবেন, নামাজ কালাম পড়বেন, এটাই আমি অনেক কিছু। হ্যাঁ
আচ্ছা, ওটা আর ছবি দিতে মারি তাই নামটা কারোর দিয়েন না।
না না আন্দাজে কেন দেব?
দেবাইবেন দেবা যদি দেবা যদি যে মা মানুষের পছন্দ হইব তাহলে বল আগে মোবাইলে কথা কন, আয়ানের নাম্বার দিতে আছি, নাম্বার অনুযায়ী কথা কন, কথা কইলে ও আনের ছবি দিব নিজস্ব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার আমি তাহলে তাকে দেব।
তাহলে ন আন্তাজি ছবি।
শোনেন আপু শোনেন, আগে আমি আমার কাছে যে সদস্য আছে পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর এই বয়সী যারা আছে তাদের ছবি আপনাকে আমি দেব। যদি আপনার চয়েস হয় তাহলে আমি তার বায়োডাটা বলবো, এই ভাইয়ের নাম এই, দেশে বাড়ি এই, শিক্ষার যোগ্যতা এই, মাসে ইনকাম এই, সব কিছু বলবো। বলার পরে যদি আপনার ভালো লাগে তারপরে আমি তার নাম্বার আপনাকে দেব, আপনার নাম্বার আমি তাকে দেব, ঠিক আছে? আপনি তার সাথে কথা বলে দেখবেন। হ্যাঁ
ওকে ওকে, হ্যাঁ।
ঠিক আছে। তবে একটা কথা কি আপু, আমাকে ছাড়া বিয়ে শাদী করেন না, আমাকে একটু রাখেন, কারণ অনেকে তো রাখে না, তারা তারা বিয়ে করে নেয়, আমাকে পরে চিনে না, অ্যাভেলেবেল হচ্ছে।
না না, এ বেদর্মি আয় করতেন না, এটা মন রাখেন।
আচ্ছা আপু আপনি তাহলে মানে এখন আছেন ওমানে, ওমান আছেন কোথায় এখন?
ওমান এটা মাসকাট ধরে,
আচ্ছা, এটা কোন জেলার মধ্যে আছেন এখন? হ্যালো।
এটা মাসকাট। হ্যাঁ, মাসকাট সিপ ধরে, সিপ।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি আপনার অনুমতি ছাড়া আপনার নাম্বার আমি কাউকেও দিব না, প্লাস আপনার ছবিও আমি কাউকে দিব না, ঠিক আছে? আগে আপনি আগে আমি আমার কাছে যে ভাই ব্রাদার আছে তাদেরকে আপনাকে আমি দেখাবো। আপনার যদি ভালো লাগে আমি তার ছবি আপনাকে দেখাবো, আপনার ছবি তাকে দেখাবো, তারপরে বায়োডাটা সব কিছু বলবো। যদি সব কিছু জেনে শুনে আপনার ভালো লাগে তারপরে আপনার নাম্বার তাকে দেব, তার নাম্বার আপনাকে দেব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে।
আর একটা কথা বলি আপু, একটা ভাই আমার শুনেন
না, আনের কাছে আনের কাছে আবার আঙ্গ বাড়ির কাছে মানে আমার আগে বিয়ে হয়েছে ওর বাড়ির কাছে আমার সম্পর্কে ননন টনন এরা বিয়ে বসে যেন হে বালা বালা ক অনেক প্রবাসী মানুষ ক এ ও দিতে পারে অনেক বালা বালা বিয়ের
শুনেন, আমার মাধ্যমে অনেক অনেক বিয়ে হয়েছে। আমি নাম্বার দিছি কুমিল্লা অন্তত পক্ষে অন্তত পক্ষে পঁচিশশো বিয়ে হয়েছে আমার মাধ্যমে, শুধু কুমিল্লা। আপনি বলেন আমার মাধ্যমে কয়টা বিয়ে হয়েছে আপনি বলেন।
না, আঙ্গ বাড়ির কাছে হয়েছে দু তিনটে হয়েছে, সবদের জামাই দুইটা জামাই আছে প্রবাসী, অনেক সুখ।
আচ্ছা, হয়েছে কি আমার মাধ্যমে? হয়েছে কি আমার মাধ্যমে বিয়ে হয়েছে?
হুম,
বুঝি না, বিয়েটা কি আমার মাধ্যমে হয়েছে এটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার মাধ্যমে হয়েছে।
এই তো কুমিল্লা আমাদের অনেক পাত্র আছে, অনেক পাত্রী আছে। যে আপনাকে একটা ভাই নাম্বার দিলাম, আপনি কথা বলে যদি ভালো লাগে, আসলে যদি ভালো লাগে তখন যদি আপনাকে বলি আপা আপনি এই ভাইকে ভুলে যান, আপনাকে আমি মানে আপনাকে আমি পৃথিবী দিয়ে দেবো, যদি আল্লাহ বলে পৃথিবী দিয়ে দেবো, তা আপনি ভুলতে পারবেন না, ঠিক না?
হ্যাঁ। হুম।
তাহলে এমনই ভালোবাসা। একটা কথা বলি কি আপু শোনেন, আমার কাছে একটা আপু আসে সুন্দর একটা বর নিতে, আমি চাই আপুকে সুন্দর একটা স্বামী দিতে, একটা বর দিতে। একটা ভাই আসে, তাকেও চাই যে ভালো একটা বউ দিতে, সুন্দর একটা বউ দিতে, বুঝলেন? ডান হাতও আমার, বাম হাতও আমার, আমি চেষ্টা করি সবাইকে যেন ভালো কিছু দিতে পারি। বুঝতে পারছেন আপু আমার কথা?
হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে, আপনি দোয়া করবেন।
না ভালো ভালো বিয়ের যে তুটি বিয়ে শাদী হন কমপক্ষে আমরা চলতে পারলে সব ভালো হতো।
শোনেন, আপনার আপনাকে যদি আমি বিয়ে করায় দিতে পারি, আপনার মাধ্যমে আরো পাঁচজন দশজন পাবো, আমার কি লজ আছে বলেন?
এ কথা তো হচ্ছে এ ওন মাইয়া করতুন দিই না, মাইয়া করতুন না লইছি নাম্বার মাইয়া করতুন লই তে আবার কা এ করতে তুই তো হোয়াটসঅ্যাপে সেটিং করতে ন, ইমুতে সেটিং করি হোয়াটসঅ্যাপ কথা পাড়া দিয়ে।
আচ্ছা শুনেন আপু, আমার আচ্ছা আচ্ছা আপু, আমার নাম্বার আপনি কিভাবে পাইলেন? আচ্ছা আপনি আমার নাম্বারটা কিভাবে পাইলেন আপু? আপু ঠিক আছে, আপনি আমার আমার ফোন নাম্বারটা আপনি কিভাবে পেলেন একটু বলেন তো?
হ্যাঁ, ইউটিউবের আর সবসময় চাই তো ভিডিও সবসময় চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমার মাধ্যমে যার বিয়ে হয়েছে আপনার এলাকায়, সে আপনার কি হয়?
এমনি কিছু হয় না, জামাই বাড়ির এলাকার মাইয়া পাই ওই কুচিতে কাছেতে আবার, হ্যাঁ কুচিতে কাছেতে আবার ওই দেশে গেলে আমার হরি আছে ন, দেওয়ার টেওয়ার আছে, যাইলে কথাবার্তি হয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে আপু, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য যেন ভালো কিছু করতে পারি, এটাই কামনা। আর কথা হলো কি আপু, আপনি নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু মুসলিম, নামাজ কালাম অবশ্যই পড়তে হবে। হ্যাঁ,
নামাজ নামাজ ধর ফ্যামিলির মানুষ এটি সব দিয়ে হ্যাঁ হারবো
আর শুনেন, আপনার যে শাশুড়ি হবে, আচ্ছা আপনার যে শাশুড়ি হবে, যদি তার একটা মা থাকে, তাকে নিয়ে কি আপনার বাড়ি থাকতে পারবে?
হারবো হারবো
আপনার ওই শাশুড়িকে আপনার নিজের মায়ের মতো দেখতে পারবেন?
হারবো হারবো এটা না কোনো দুই কথা না।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপু। আপনার কিছু ফটো পাঠাই দেন, আমি একটু দেখি। হ্যাঁ, আর আপনার ফোন নাম্বার, পার্সোনাল নাম্বারটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ,
আর
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা পয়সা দিতে হবে না, আপনার জন্য ফ্রিতেই কাজ করব।
আর
আমরা কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নিই না, ঠিক আছে? Okay okay okay, thank you, ধন্যবাদ।
আর।
বন্ধুরা বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। যদি কোনো ভাই বয়স থাকে পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন বছর, স্মার্ট থাকেন, দেখতে শুনতে ভালো, এই আপু দেখতে শুনতে অনেক সুন্দরী। যে আপুকে দেখছেন স্ক্রিনে, এই আপু দেখতে শুনতে অনেক সুন্দরী, তবে আমরা হালকা পাতলা এডিট করেছি। সরাসরি আপুকে দেখবেন, যারা ওমানে আছেন তারা সরাসরি আপুকে দেখতে পারবেন, সরাসরি আপুর কাছে যেতেও পারবেন। প্রয়োজন হয় ফোন নাম্বার দিব, সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো ভাই যদি বিয়ে শাদী করেন, কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে সেটাই আমি দেখব। আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষ ভালোবাসে সেটাই আমি দেখব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
অস্থির ভিডিও এগুলো।